গোমাংস খাওয়ার অজুহাতে হরিয়ানায় গোরক্ষক সমিতির লোকেদের হাতে নিহত হয়েছেন সাবির মল্লিক। সেই ঘটনায় ধর্মান্ধতার রেশ গিয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। এর মধ্যে আইএসএফ বিধায়ক তথা নওশাদ সিদ্দিকী তার বাড়িতে পৌঁছান, মৃত পরিবারের সঙ্গে দেখা করেন, তাদের পাশে থাকার বার্তা দেন, সহমর্মিতা প্রকাশ করেন। এরপর রাজ্য সরকারের কঠোর সমালোচনা করে তিনি বলছেন, মুখ্যমন্ত্রী সব বিষয়েই মন্তব্য করেন। গরিব মুসলমান পরিযায়ী শ্রমিক যুবকটির প্রাণ গেল, কিন্তু কোনো সমবেদনা ঘোষণা করেননি তিনি। 3 লক্ষ টাকা দেওয়া হয়েছে, কিন্তু কোথায় টাকাটা দিলেন তা পরিষ্কার নয়। সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। সরকারের শ্রম দপ্তর হাত গুটিয়ে বসে আছে কেন, প্রশ্ন তোলেন নওশাদ সিদ্দিকী। সেই সঙ্গে পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা যে বোর্ড তৈরি হচ্ছে রাজ্যে, সেই বোর্ডের ভূমিকা কি? পরিবারের কাউকে চাকরি দেওয়ার হবে বলেও শোনা যাচ্ছে, সেই চাকরি স্থায়ী না চুক্তিভিত্তিক, তা নিয়ে এদিন প্রশ্ন তুলেছেন নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, হরিয়ানায় গোমাংস নিষিদ্ধ, মুসলমান বাস করেন মাত্র 5%, সেখানে গরুর মাংস কোথায় পাওয়া যায়? এই মাংস খাওয়ার অজুহাতে একটি তরতাজা যুবকের প্রাণ গিয়েছে। নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, মুসলমানদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন তিনি, ভণ্ডামি করেছেন, এই ভণ্ডামির রাজনীতি শেষ করতে হবে বলে হুঙ্কার দেন তিনি। সেই সঙ্গে নওশাদ সিদ্দিকী আরও বলেন, নিহত সাবির মল্লিকের 2 বছরের শিশু কন্যা সন্তান রয়েছে। প্রয়োজনে এই শিশুর যাবতীয় পড়াশোনার খরচ আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী বহন করবেন বলেও তিনি মন্তব্য করেন।
এটাকে নিয়ে অনেক ব্র্যান্ড বানালো, অনেক ভোটটা নিয়ে নিল। এটাকে নিয়েও করতে পারে আগামী দিন, আপনাদের বলছি, ভোট আসলে এটাকে নিয়ে ব্র্যান্ড করতে, এটাকে নিয়ে দেখো বিজেপির অত্যাচার বা ভিন্ন রাজ্যে কি হচ্ছে, বাংলায় শান্তিতে আছে বলে দেখালো।
এই যে 3 লক্ষ টাকা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোথা থেকে দিয়েছে, কোন ফন্ড থেকে দিয়েছে সে বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু সেম কেস আমরা দেখলাম যে ঢোলাতে আবু সিদ্দিকের মৃত্যু হয়, পুলিশ প্রশাসনের উপরে রোগ যায়, মানে অভিযোগ হয় যে পুলিশ প্রশাসন তাকে পিটিয়ে মেরেছে, তার বাড়ি কোনো তৃণমূলের প্রতিনিধি দলও যায়নি, দুটো টাকাও দেয়নি। কি বলবেন?
দেখুন, সেই নিয়ে তো আমরা মামলা করছি, কলকাতা হাইকোর্টে মামলা চলছে, আমরা তোড়জোড় করছি ওটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া বলে। যে পুলিশ অফিসারের সাথে যুক্ত আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য যাব। শুধু আবু সিদ্দিক নয়, গত বছরে শিকারি মোড়া নামে আদিবাসীদের এক ছেলেকে তুলে নিয়ে গেছিল পুরুলিয়াতে, পুলিশ কাস্টাডিতে টর্চার করেছে, টর্চারের পরে খুন মানে মারা গিয়েছে, এটাও তার পরিবারের অভিযোগ। তাদের সাথে আমরা যোগাযোগ করছি, প্রয়োজনে দুটো কেস নিয়ে সুপ্রিম কোর্টে আমরা যাবো, ছেড়ে কথা বলবো না।
শেষ প্রশ্ন করব, বিরোধী দলটা 2024 সালে লোকসভা ভোটে ভালো রেজাল্ট করতে পারেনি বিজেপি, তার পরিপ্রেক্ষিতে বলেছে যে মুসলমানরা চায় না ভালো থাকতে, ভালো ঘর তার হোক চায় না, ছেলে মেয়ের ভালো এডুকেশন চায় না। কিন্তু আমরা দেখতে পাই যে রাজ্যে 42টা লোকসভা কেন্দ্রে সেখানে কোনো মুসলিম প্রার্থী নেই, 292 94টা লোকসভা ভোটে সেখানেও কোনো মুসলিম প্রার্থী নেই। এবং আজকে যে বাড়িতে আপনি এলেন সে বাড়ি কোনো বিজেপির প্রতিনিধিকে আমরা দেখতে পাই না, এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ মরে গেলে সে জায়গায় বিজেপির কোনো প্রতিনিধি যায় না।
আমি একটা কথা আপনাকে ক্লিয়ার করি, বিজেপির প্রতিনিধির জন্য এই বাড়ির লোক অপেক্ষা ভাবে না। দেখেন গিয়ে আমার নন মুসলিম ভাইরা কত বাড়িতে জড়ো হচ্ছে, পাশে আছে। এটা বাংলা। শুভেন্দু অধিকারী কিভাবে চলবে বাংলার, কিভাবে মানে চালাবে বাংলাকে, সেটা বাংলার মানুষ চলবে না। বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার কালচার হচ্ছে আমরা ঐক্যের সাথে থাকবো, একসাথে বসবাস করি। আমার উঠোনে আমার শঙ্কর কাকা এসে বসবে, শঙ্কর কাকার উঠোনে আমি গিয়ে বসবো, এটা বাংলা। আজকে গিয়ে দেখুন না কতজন আছে, কত মায়েরা এখানে দাঁড়িয়ে আছে, দেখুন তো সবাই চোখের পানি ফেলেছে। কেন? আমাদের মধ্যে সেই বিভেদ নাই। সেটা শুভেন্দু অধিকারী বাবু চেষ্টা করলেও আমাদের মধ্যে বিভেদ আনতে পারবে না। আর মমতা ব্যানার্জি সুকৌশলেও মুসলিম তোষণের নাম করে হলেও আমার সাথে শঙ্কর কাকার ডিফারেন্স করতে পারবে না।
হ্যাঁ, আর কিছু বলবেন? এই শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, সেই জায়গা থেকে আমাদের রাজ্যের বাঙালিদেরকে লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে, কি বলবেন?
বাংলায় কাজ নেই কথাটা বলা ভুল হচ্ছে। আমাদের পশ্চিমবাংলা থেকে প্রায় 21 লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে, আর ভিন্ন রাজ্য থেকে পশ্চিমবাংলায় প্রায় 1.5 কোটি মানুষ এসে কাজ করছে। বাংলার কাজের করিয়ে মানুষের শ্রমটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না, যার ফলে এখান থেকে শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে। গত